স্নান করে আসলো। কি সেন্ট মাইরি, কি সেন্ট! এই সেন্টটা সব জায়গায় পাওয়া যায়। এই সেন্টটা কিন্তু সব জায়গায় পাওয়া যায়, অন্য অন্য জায়গায় পাওয়া যায়। এই সেন্টটা কোনটা কোনটা পাওয়া যায় কয়েকদিন? গাইস, তোমরাই বলো এই সেন্টটা কোথায় কোথায় পাওয়া যায়। দেখছি তোমার বাঙ্গালো যে হানে মোর কাঙ্গাল হয়ে গেল না এই চেহারা খান? হ্যাঁ, দেখবি থেতরা থেতরা হয়ে আছে। শুকনা শুকনা মনে হচ্ছে না নাই? এরে বাপরে, গাড়িটা তো সেই হয়ে আছে। গাড়িটা অনেকদিন পর চালাইতে হবে গাড়িটা। কি টেস্ট মারি! স্নান করে আসিল তো সেন্ট করছে, খালি সেন্ট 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 করছে। গেটটা কিন্তু খোলা, দেখা অনেক টলটলা। স্নান করলো ঠান্ডা জল দিয়া।
দুয়াখান দিন তো।
দুয়াখান কি, দুয়াখান কে দেখবি? জানে যে মোরা এরকম করে। গাইস, গেটটা লাগাই নিলাম, গেটটা লাগাই নিলাম, এখন চলবে। নে, নে, নে।
না, পুরা হয়ে গেছে ঠোঁট গেল।
বাপরে, কার খাওয়া চাইতে? কার খাওয়া চাইছি? কি টেস্ট মাইরি! স্নান করে আসিল তো সেন্টটাই আলাদা। এই সাবান খানো সেই আনছু আজকা, বাছি বুছি নিজে নিজে বাছি আনি আনছু সাবান খান। বুঝলি?
ছোট লাগিছে।
দেখ, ঝুলেছে খালি, ঝুলেছে, ঝুলেছে খালি, এরা ঝুলেছে। আলাদা না? স্নান করে আসিল তো মজাটাই আলাদা। বুঝলি? ভাল লাগছে। পালাইছি তোর উইলা। হ্যাঁ, ছোয়া নিব আরো এক ডজন নিয়ে আনি। লালে লাল শাহজালাল।
কি ভিজা আছে?
কয়েক তো, কয়েক তো, কয়েক তো, কি কয়েক তো?
লাইক করো।
কেঙ্করে?
পেট করে।
করবে তো, করবে? করবে তো?
হ্যাঁ, একজন হোয়াটসঅ্যাপে জানিস ফোন করেছিল।
কে? কখন?
ওদিনকা, ওদিনকা।
কি কয়েছে?
হোয়াটসঅ্যাপত একটা লোক ভিডিও কল করেছিল।
কি কয়েছে?
বলছে কি?
কপিরাইট আসবে। হ্যাঁ।
বলছে কি, দেখাও না। এমন করে বলছে, মনে হচ্ছে কি দেখবা? তাও এমন করে, এমন করে দেখানো গোটাই, এমন করে দেখানো।
কি দেখানো? কি?
গোটাই।
জঙ্গল খান?
এমন করে দেখানো। দেখাটা, এমন করে দেখানো।
জঙ্গল খান? জঙ্গল খান দেখাইছি? এর মাকে, মালটা।
ওই দিনটা যে সুতি ছিল আর তুই জানি কে গেছিল, ও রেশন আনবা গেছিল না?
কোনটা?
তখনকার।
কার?
তখনকার মুই যে ঘরত ছিল সুতিয়া তখনকার। আমার ওই দিনটা অমন করেছিল, বুঝলো? একটা একজন তখনকার যে আমি ফোন করেছিল, তখনকার।
এরকম টেস্ট, এরকম টেস্ট কত পাবো আর? গাইস, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। কি কয়েছি? কি কয়েছি তুই?
মুই কইছি কি? হ্যাঁ, ভাজিটা দিব, হ্যাঁ। দিয়ে আনতে, তারপর হচ্ছে তুই পালাবো দিল্লি।
বাট!
কি বাট?
শালা শয়তানি বুদ্ধি হেডে।
কি বাট? যেটা কইনু ওটাই তো।
শয়তানি বুদ্ধি হেডে।
শয়তানের বুদ্ধি কইছি, মুই তো ভালোই তো বুদ্ধি দিছু। এই তো ভালোই বুদ্ধি দিছু।
মুই দিল্লি পালা কোনটা যাম?
দিল্লিতে কাম করিব।
কি কাম করিম মুই?
দিল্লিগিরি কাজ কাম করিব।
কয় টাকা কামাই করবো তুই? হ্যাঁ? দিল্লি যায় না কয় টাকা কামাই করবো?
লোক গেলা কয় টাকা কামাই করছে কই দি?
কয় টাকা কামাই করছে?
20,000।
20,000 টাকা দিয়ে তোর সংসার চলবে? 20,000 টাকা দিয়ে সংসার চলে তোর?
তো চলবে নাই, তো চলবে নাই।
হ্যাঁ, তোর সাথে মোর কোন দে বুদ্ধি দিমাগ লাগাই তুই তাহলে? কি দিমাগ লাগাই তুই? বুঝা মোক, কি দিমাগ লাগাইছিস তুই এমনি? হ্যাঁ? কি দিমাগ লাগাই তুই? দিল্লি যাম মানে? কিসের তানে দিল্লি যাম মুই? তুই কি করবো তাহলে? হ্যাঁ?
মুই বলে কি করিম?
তো মুই দিল্লি যাম, তুই কি করবো?
তো এখন দিবি।
মুই দিল্লি যাম, তুই কি করবো তাহলে? তুই বুঝাবো না মোক আগে জিনিসটা? মুই দিল্লি যাম, মুই যাম তো, মুই দিল্লি যাম, দিল্লি যাম, মুই কি করিম?
মুই যাম না।
হ্যাঁ।
যা।
তো দিল্লি যাওয়ার মানেটা কি? তুই মোক বুঝা। দিল্লি যায় না মানুষ কি করবে তাহলে?
কেন, তোর কি যাবা মনে হয় না?
মুই দিল্লি কিসের তানে যাম? তুই মোক জিনিসটা বুঝা, কিসের তানে দিল্লি যাওয়া কইছিস তুই মোক তাহলে?
নৌটঙ্কিগিরি করিবা। ঘুরিবা যাবা কইছু।
মানে তুই তাহলে, তুই মানে তোক তাহলে ছাড়ি দিবা কইছি?
ঘুরিবা যাবা কইছি তো।
ও, মানে তোর মানে প্ল্যানটা তো তুমি বুঝা পাইছো তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ? এই, তুই তো হারামি ছিস রে এক নাম্বার রে। কে বুদ্ধি দিল তোক ইলা তাহলে?
না, না। তোর ইচ্ছা, তুই দিল্লি যাবো, বিদেশ যাবো, মোক কইস না।
তো মুই দিল্লি যা করিমটা কি তাই তুই মোক বুঝা, মানে দিল্লি যা, দিল্লির মানেটা কি? দিল্লি যা না মুই করিম কি কয়? দিল্লি কিসের তানে যাম মুই? তুই মোক অপশনটা বাতাই দে না, দিল্লি কিসের তানে যাবা কইছিস তুই মোক তাহলে? ও, তুই তাহলে নাকি 12 ভাতারি হবো? হ্যাঁ?
14 ভাতারি।